এখানে ফাইনালি আমাদের হয়ে গেছে বিল করানো, আর সব প্যাক করছে এবার।
নাও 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 নাও, ওরে বাবা, নাও নাও, ঠিক আছে, নাও নাও।
রেগে যাচ্ছে দেখো, ওর পাপা এনে দিয়েছে, তোমরা নিয়ে নিচ্ছ।
না ওটা না, ওটা না, এখানটা ধরো। ও ছিঁড়েই দিচ্ছে পাতা।
ও একটা একটা করে ছিট। কালকে অমাবস্যা পুজো আছে তো, বাড়ির জন্য ফুল আনতে গেছিলাম ঠাকুরের জন্য, তো ওখানে দেখলাম সবকটা গোলাপের কালারই রয়েছে।
হ্যাঁ, দিয়ে এই মা কালীর জন্য আনলে নাকি?
হ্যাঁ,
Good morning guys, welcome back to our new vlog. সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো সকাল সকাল আজকে বেরিয়ে পড়েছি রুহির জন্য গিফট কিনবো বলে। আজকে ফাইনালি আর মনস্থির করে বেরিয়েছি যে আজকেই পুরো কিনবো। তো অভি এখানেতে তেল ভরলো। এবার চলো সোজা সোজা শপে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর এখানে কেনা আমাদের কমপ্লিট হয়ে গেছে। সো আজকে ফাইনালি আমাদের হলো, যেটা দেখিয়েছিল ওটাই নিয়েছে। ও যেটা দেখিয়েছিলিস ওটাই দিয়েছিলিস?
আর বাচ্চার গলাতে না এটা তাও বসবো, ওটা অনেকটা চওড়া তো বসছে না ঠিক মতো।
হ্যাঁ। এখানে ফাইনালি আমাদের হয়ে গেছে বিল করানো, আর সব প্যাক করছে এবার। অভি এখনও দেখে দেখে হচ্ছে না, এখনও দেখছে। তার মধ্যে আবার আমার একটা পার্সেল এসেছে। হ্যালো, ওদের একটা পার্সেল এসেছে, নিয়ে নাও। বাড়ি যাওয়ার পথে একবার ওষুধের দোকানে দাঁড়াতে হলো। সকাল থেকে আজকে শরীরটা প্রচণ্ড খারাপ, তো সেই ওষুধপত্রই অভি নিচ্ছে। আমি এখানে একটু দাঁড়ালাম, দাঁড়াবো যে সেই ক্ষমতাটাও নেই আজকে, কথা বলবো সেটাও ভালো লাগছে না। তাও আগে থেকে প্ল্যান করে রেখেছিলাম যে আজকে যাবই, তো সেই কারণেই আরও বেরোনো, নইলে এই শরীর নিয়ে বেরোনোর মতো অবস্থায় ছিলাম না। বাড়ি এসে খাওয়া দাওয়া সারলাম, আর রুহিনা একটু ঘুমাচ্ছিল, তো এখনই ঘুম থেকে উঠলো। ওর পাপার সাথেও দেখা হয়নি। কি করবে মা, নিচে যাবে দেখেছো? আচ্ছা আচ্ছা, এখন যে হাঁটতে শিখেছে ওকে আর ধরে রাখতে পারছি না, সব সময় ও হেঁটে হেঁটে যাবে। কি মামা, কি পেয়েছো? ওটা নেয় না, মামাই রেখে গেছে মা, ওটা নেয় না, দাও। আজকে আমাদের ফ্রিজটাও ডেলিভারি দিতে আসছে, এখনই জাস্ট ফোন করেছিল, তো এখনও কই এসে পৌঁছায়নি। এই সাইডটায় রাখা হবে ফ্রিজটা, তো জায়গাটা তো ফাঁকা করা হয়ে গেছে, কিন্তু এখনও কই দেখছি আসেনি। তো সেটাই ওয়েট করছি যে কখন আসবে। দেখো একে দেখো, দুষ্টু কোথায় যাচ্ছ তুমি? একবার ছাড় পেয়েছে ব্যাস, ওর কাজ হচ্ছে এদিক থেকে ওদিক করা কোটোগুলোকে। এখন দেখো এসিটা চলে এসেছে এখানে, আর ফ্রিজটা আবার আনতে গেল, রিসিভ করে আনছে দাদা এখন। ব্যাস এর শুরু হয়ে গেছে নতুন জিনিস দেখেই। ওটা তোমার ছোটখাটো জিনিস নয় যে ওটাকে তুমি আনবক্সিং করবে। মামাই চলে যাচ্ছে গাড়ি নিয়ে, হ্যাঁ যাচ্ছে,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নিয়ে আসি, ঠিক আছে?
নিয়ে আসুক, দিয়ে তুমি আনবক্সিং করবে, ঠিক আছে? ও যেই বড় বড় বক্সগুলো দেখেছে আনবক্সিং করবে বলে লাফাচ্ছে দেখো।
ও
চলো চলো ওই দিক থেকে আনবো আমরা, চলো।
চ দেখে আসি, চ। কি হয়েছে রুহি?
এটাকে আনবক্সিং করবে বলে তাকাচ্ছে।
আচ্ছা, সিরিয়াটা
দিয়ে খুলতে পারবি কি? খুলতে পারবি এটা?
রুহি ভিতরেই ঢুকে যাবে, ওই দেখ।
আনবক্সিং করতে এক্সপার্ট।
চলো,
চ আমি নিয়ে যাচ্ছি তাহলে, তোরা যা।
আমাদের এই গলিটা বেশ অনেকটাই আছে, আর এটাকে হাতে করে নিয়ে আসতে হচ্ছে, কারণ এখানেতে গাড়িটা ঢুকবে না, আর বিচ্ছিরি ভারীও আছে তার সাথে এটা। তো যাই হোক, ওনারা এখানে অব্দি এনে দিয়েছে। এখনই ফিট করে দেবে নাকি রে? এখনই লাগিয়ে দেবে?
না না আজকে লাগাবো না, ফ্রিজটা ইয়ে করে দেবে,
আজকে লাগাবে না, ফ্রিজটা লাগিয়ে দেবে, ইনস্টল করে দেবে ফ্রিজটা, কিন্তু এসিটা আবার কালকে লাগাবে। এখান দিয়ে আবার ঢোকে নাকি সেটাই সমস্যা। হ্যাঁ
বাঁ দিকে ঢুকবে। হ্যাঁ ওটা
ঢুকে যাবে,
হ্যাঁ ঢুকে যাবে, সব হয়ে যাবে, কোনো চিন্তা নেই।
কাঠবোর্ডটা থেকে বেরোলে এটা তখন ঠিকঠাক হয়ে যাবে। চলে এসেছে মায়ের ফ্রিজ, এই তো হয়ে গেছে। এটাকে ওপেন করতে একটু সমস্যা হবে নাকি?
ওপেন করতেই অবস্থা খারাপ।
হ্যাঁ, জায়গাটার মধ্যে।
ওপেন হয়ে যাবে, কেটে দাও বক্সটা ইয়ে করে দেবে।
দুটো জিনিসই ঘরেতে চলে এসেছে, কিন্তু রুহির ব্যাড লাক যে আজকে এটাকে ওপেন করা হবে না, কালকে লোক আসবে, তারপরে ওনারা ওপেন করবে। এখন হবে না, দেখছো কি যেই দেখেছে ওটা অমনি ওপেন করতে যাবে। হবে না মা, ওটা ওপেন হবে না আজকে। রুহি তো বায়না শুরু করে দিয়েছে বক্সগুলো ওপেন করবে বলে। মামাইকে বল এখন আজকে হবে না, আজকে কেউ আসবে না। তো আজকে শুধু ডেলিভারি দেওয়ার ডেট ছিল, কালকে এসে সব কিছু ইনস্টল হবে। রুহিকে দেখো, ও এখনই ছুটে যাবে ওখানে। রুহিকে এখন সামলানো খুব মুশকিল হয়ে গেছে। এই যবে থেকে হাঁটতে শিখেছে, ব্যাস হাঁটতে হাঁটতে চললো। এবার তুমি ইনস্টল করে দেবে নাকি, আর লোকের প্রয়োজন নেই? হ্যাঁ আটকে গেছে ওখানে আবার। হ্যাঁ আটকে গেছে ওখানে, আবার এখানে কি দেখতে পেয়ে আটকে গেছে। বার্থডের আগে রুহির পাপা দেখো রুহির জন্য গিফট আনা স্টার্ট করে দিয়েছে।
এটা রুহির জন্য না রুহির মায়ের জন্য?
এখন সবই রুহির জন্য। এই দেখো, দেখছো না পাপা
এখন সব ওই দেখ,
আমাকে দাও।
পাপা বলে কেড়ে নিল কেমন
আর ও দেখ, ও চেক করছে অরিজিনাল না ডুপ্লিকেট, ছিঁড়ে ছিঁড়ে দাও।
কি হয়েছে সোনা? তোমার বার্থডের কিন্তু ইয়ে দিয়ে চলে এসছে অর্ডার। এই রে, ও ছিঁড়েই তো দিল রে।
কেক। ও দেখছে একটা একটা করে, অমনি করে দেখে না, এটা গাছের নয় কিন্তু।
কি হয় না শোনা।
ও ও ও
সুন্দর না, সুন্দর না,
কি সুন্দর লাগছে। তবে ফুলটা কিন্তু চরম অসাধারণ, আমার তো হেভি পছন্দ হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
আমাকেই দিতে পারতো ওইটা।
বলে পাপা এনেছে, সুন্দর তো হবেই না।
নি তো তোকেও দেবো চ। ওই দেখো
এই দেখ যা দিল।
করে দিয়েছে, কাজ করে দিয়েছে রুহি।
দাও দাও,
ও তোমার দিদুনকে দিচ্ছে,
দিদুন কি বলছে? দিদুনকে দিচ্ছে।
ওই গোটাটা চাই, আমার
যাও নিয়ে যাও।
সবাইকে ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছে একটু একটু করে।
গোটাটা চাই, পুরোটা দাও, পুরোটা দাও, পুরোটা। আমি দেখি নি, দেখি
ওই দেখো একটু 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 ফুল দিয়েছে, একটা পাতা দিয়েছে,
আছেও না, আছেও না মা, পুরোটাই।
আমি, আমাকে দাও, আমি নিয়ে নিই, ঠিক আছে?
যাও।
যা দিদুন নিয়ে
যা
হ্যাঁ
নিয়েছে, যা।
ওই দেখো,
এই দেখ, বলছে আমার পাপা এনেছে, আমার
হ্যাঁ,
এটা হবে না।
পাপা এনেছে।
বাবা ফুলগুলো পেয়েছে, পাতা।
চাও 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 চাও
দিদুন নিয়ে নিচে, দিদুন নিয়ে নিচে।
তবে কালারগুলো অসাধারণ।
বাবাকে চাও।
হ্যাঁ, আমার তো খুব পছন্দ হয়েছে।
দারুণ। হ্যাঁ, প্রত্যেকটা কালারই সুন্দর।
ভালো লাগলো বলে আমি নিয়ে নিলাম এক চান্সে।
ও চাইছে, তোরা নিয়ে ওটাকে কি করছিস?
আমার জন্য আনলে না?
ও চাইছে ওটা,
নাও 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 নাও, দিও না দিও না, নাও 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 নাও
না,
রেগে যাচ্ছে দেখো।
নাও নাও নাও, ওরে বাবা, নাও নাও, ঠিক আছে, নাও নাও
ওর পাপা এনে দিয়েছে, তোমরা নিয়ে নিচ্ছ।
না, ওটা না, ওটা না, এখানটা ধরো। ও
পাতা
ও একটা একটা করে ছিটতেই ব্যস্ত।
ছিঁড়েই দিচ্ছে পাতা। ওকে,
থাক তাহলে আমার এটা থাক। আমার তো রুহি
পাতা নিয়ে খুশি।
ও পাতা, ওর গল্পটাই অন্য জায়গায়।
পাতা নিয়েই খুশি, ও শুধু একটা একটা করে ছিঁড়বে না মা।
এ নাও শোনা, এ নাও, এ নাও, এ নাও।
নাও, ওকে দিদুন দিয়েছে তোমাকে।
পাতা দিয়েছে তোমাকে,
ওটা দিস না, ওটা দিস না, ওটা দিস না।
পাতা নয় এটা।
এই যে আবার একটা।
এই ওই দেখো ফুলে এবারে হাত দিচ্ছে রে।
দাও দাও, গুবলু দাদার কাছে রাখি।
যাও গুবলু দাদাকে দাও গো, যাও তো।
হ্যাঁ, গুবলু দাদাকে দিচ্ছি।
যা,
টাটা টাটা।
হ্যাঁ
এ দেখ গুবলু দাদার কাছে নিয়ে চলে যাচ্ছে।
যাচ্ছে ওই দেখো দৌড়ে দৌড়ে। যাও তুমি গিয়ে রেখে আসো, যাও সাথে করে।
মুখটা কোথায়?
মামা মামা।
ওরে
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা চলো, আমরা গুবলু দাদার কাছে রেখে চলো চলো।
বাবা রে, যা দিদুনকে, যা দিদুনের সাথে যা। এই দেখ এবার গুবলু দাদার কাছে নাকি
হ্যাঁ এবার গুবলু দাদার কাছে যাচ্ছে হরে কৃষ্ণ করতে।
দিয়ে। এটা কার জন্য ছিল আমাকে একটু বলো।
এটা ছিল অ্যাকচুয়ালি রুহি মায়ের জন্যই।
হ্যাঁ
রুহির মায়ের শরীর খারাপ বলে রুহির মায়ের জন্য এনেছিল না,
আর শরীর খারাপ বলে না, কালকে অমাবস্যা পুজো আছে তো বাড়ির জন্য ফুল আনতে গেছিলাম ঠাকুরের জন্য, তো ওখানে দেখলাম সবকটা গোলাপের কালারই রয়েছে।
হ্যাঁ, দিয়ে এই মা কালীর জন্য আনলে নাকি?
হ্যাঁ, এই খ্যাপা কালিটার জন্য নিয়ে এলাম।
আমি ওটাই বলতে যাচ্ছিলাম। আজীবই চলছে।
আর এদিকে এদের কি চলছে?
এই যে জল ভরি,
ওরে বাবা, দানিতে জল ভরতে গেছে।
এখনই।
হ্যাঁ,
বাহ,
কি করছে দিদুন, কি করছে,
এই যে, এই যে, বাবা বাবা কি সুন্দর।
কি করছে দিদুন? এই দেখো
এবার গুবলু দাদার কাছে থাক, গুবলু দাদা
আজকে গুবলু দাদা ঘুমিয়ে পড়েছে,
থাক।
গুবলু দাদা ঘুমিয়ে পড়েছে গো। এই দেখো কি বলছে, কি বলছে রুহি, কি বলছে? হ্যাঁ রেখে দিয়েছে, দিয়ে দিয়েছে গুবলু দাদাকে।
কি সুন্দর লাগছে দেখেছো, কি সুন্দর। না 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 নয়, হ্যাঁ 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 হ্যাঁ, কি সুন্দর লাগছে।
না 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 না, ওটা আর নয়, আর নয়, হ্যাঁ আর নয়, আর নয়।
না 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 না, চলো ঘরে চলো, ঘরে চলো।
ওই দেখো নেওয়ার জন্য কি করছে। ও চলো।
সবাই ঘুমিয়ে গেছে। রুহি তোমার কি হচ্ছে?
মামাম কি বলছে দেখো,
তুমি কি করছো এত রাতে? দুষ্টুমি?
কি করছে বলো মামামকে।
কি দুষ্টুমি হচ্ছে ওখানে গিয়ে?
দেখ,
কি করছো, কি করছো গো?
আমাকে মারছো তুমি? উফ,
দিদুন ঘুমাবে না?
ও আদর করে দাও না, আদর করে দাও। ও ও ও ও, হ্যাঁ এই তো, ওই তো, ও না, আদর করে দাও।
উরি ডাকাত রে, উফ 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 বাবা,
উ করতে পারবে না, লাগলে উ করতে পারবে না, দেখো উও করতে পারবে না লাগলে পরেও।
উফ উফ বাবা, আমাকে মারছে গো।
দেখো দিদুন কাঁদছে তো এবার, তাহলে তুমি কেন করছো অমনি?
ছিঁড়ে দিল পুরো একদম, দেখ না।
তুমি বলো কেঁদো না, কেঁদো না, আদর করে দাও, আদর করে দাও, মেরো না দিদুনকে, মেরো না, আদর করে দাও। দিদুন ঘুমিয়ে যাচ্ছে। হ্যাঁ রুহি সোনা কি ঘুমানোর পারমিশন দিয়েছে? দেখো ডাকছে, দেখো।
ওটা আদর, ওটা আদর, বাবারে নখ হয়েছে কত, সব ছিঁড়ে যাচ্ছে গোটা মুখটা। ডাকাত রানী, ডাকাত রানী, এটা আমার রানী, এটা আমার রানী, আর এটা ডাকাত রানী।
হাততালি।
কি হয়েছে, এত রাগ কেন,
সবাই ঘুমিয়ে পড়ছে,
এত রাগ কেন দেখাচ্ছ তুমি বলো তো?
তোমার সাথে কেউ খেলছে না, সবাই ঘুমিয়ে পড়ছে।
বাবারে নখগুলো
মা থাক, দিদুন ঘুমাক, তুমি আর আমি খেলবো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, দিদুনকে খুঁচিও না। হ্যাঁ দিদুন ঘুমাক, ঠিক আছে, তুমি আর আমি খেলবো। হুম। দুষ্টু, হে দুতু, কই দেখি কতগুলো দাঁত হয়েছে, দেখো। ই করো, ই করো তো দেখি কতগুলো দাঁত হয়েছে, দেখি তো। ই করো, ই কই দাঁত দেখি, দাঁত দেখিয়ে দাও সবাইকে, দাঁত দেখিয়ে দাও। দেখাবে না? না, তাহলে ঘুমাবে চলো। হ্যাঁ দাঁত কেউ দেখায় নাকি? হ্যাঁ দাঁত কেউ দেখায় না গো দুস্তুতা। রুহির আজকে এই চলছে রাতের বেলাতে।
ধর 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 ধর, এই ধর ধরে ধর ধরে ধর ধরে,
ওঠো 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 ওঠো, উঠে পড়ো, উঠে পড়ো,
ও ধর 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 ধর, এ ধর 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 ধর।
শুয়ে পড়ো, এখানে শুয়ে পড়ো।
আমার মিষ্টু সোনা, আমার মিষ্টু, আমার সোনা, আমার মিষ্টু সোনা, আমার মিষ্টুটা, আমার সোনাটা কাল বাড়ি চলে যাবে তো?
বাবা শোবে না ও, যাই হয়ে যাক না কেন।
কালকে বাড়ি চলে যাবে। আচ্ছা শুতে হবে না, শুতে হবে না, শুতে হবে না, বসো বসো বসো।
বাপরে, শোবে না, কিছুতেই শোবে না।
কাল বাড়ি চলে যাবে তুমি, কাল বাড়ি চলে যাবে।
বলো হ্যাঁ, বলো হ্যাঁ,
ওরে বাবা,
হ্যাঁ বলো হ্যাঁ, বাড়ি চলে যাবো, বলো, বলো হ্যাঁ হ্যাঁ বাড়ি যাবো। হ্যাঁ এখানে দুষ্টুমি করতে ব্যস্ত, ঘুমাবে না কিছুতেই। আচ্ছা সবাইকে একবার টাটা বলে দাও যে গুড নাইট, তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা।
বলো টাটা, টাটা করে দাও, টাটা টাটা।
এখন বদমাশি করতে যাচ্ছে হাসতে হাসতে, না টাটা, আমি বদমাশি করতে যাচ্ছি।
ওই তো টাটা করছে।
ওরে বাবলে, হ্যাঁ।